আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মরা না যত বাধা জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানার মুখ কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আসুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের বিশান মোরা বাংলার আকাশে উড়াবই আশুকনা যত বাধা যত জ্বরে সাই কন্ডাসুলের পথে মরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মরা বাবলা রাকাশে হরা আমাদের দেহে বয় জিহাদি রত্ত প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে কাছে সবুজ কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসু দে মঞ্জিল পৌছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট চোর হৃদয়ে আমাদের ছোট চোর হৃদয়ে আমাদের ছোট চোর হৃদয়ে প্রেম ছবি আঁকব আসুক না যত বাধা যত জরে সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই আসুক যত বাধা যত জরে সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই কালে মায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেদো না কেদো না যেতে দাও যেতে দাও পিরি মশা সাথে পিরি মশা এক সাথে পিরি মশা সাথে বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আকাশ আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে বুখে ঝড় তুলেছে বিশ্বাস বুখে ঝড় তুলেছে বিশ্বাস বুখে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর এই আমার ঈশা পৃথিবী পৃথিবীর এই অমনিশা সত্যের আলো দিয়ে ফুটাবো আশুক না যত বাধা যত জোর চাই রাসুলের পথে মোরা চলবই চলবই এই জীবন বাজিরে কে দিনের निशान মোরা বাংলার আকাশে উড়াবই আশুক না যত বাধা যত জোর চাই রাসুলের পথে মোরা চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াব মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলব আশুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোর চল বই ঢোলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মরা বাংলার আকাশে উরা বই আসুক না যত বাধা যত জ্বর সাইক্লন রাসুলের পথে মুরা চলবই ঢোল বই হে জীবন বাজি রেখে দিনে ঋসানমরা বাংলার আকাশে উরা বই আশুক না যত বাধা যত জড় সাই রাসুলের পথে মোরা চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই